নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগে হঠাৎই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ন দিবস ছুটি ঘোষণা করলেন, আর সেটা কী কারণে সমস্তটাই থাকছে ভিডিওতে। তো আজ একটা ভীষণই দুঃখজনক দিন, কেননা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু তিনি কিন্তু আজ প্রয়াত হয়েছেন এবং সেই কারণেই আজ পূর্ন দিবস সরকারি ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ঘটনায় শোকস্তব্ধ হয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুদ্ধবাবুর প্রয়াণে আজ বৃহস্পতিবার পূর্ন দিবস সরকারি ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে জানিয়েছেন, শেষ যাত্রায় বুদ্ধবাবুকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা দেবে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের তরফে গান স্যালুটও দেওয়া হবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে, জানালেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আকস্মিক প্রয়াণে আমি মর্মাহত। বিগত কয়েক দশক ধরেই আমি তাকে চিনতাম এবং গত কয়েক বছর ধরেই যখন অসুস্থ ছিলেন তখন আমি কয়েকবার তাকে বাড়িতে দেখতেও গেছি। তো হঠাৎই তিনি প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই কারণেই কিন্তু আজ পূর্ন দিবস ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।